সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
চলে আসছে, আমরা দেখছি সময় পার হয়ে যায়, সময় আসে, মানুষ একটি গতির দিকে যায়, ভালোর দিকে যায়। সেটি হয়তো বিগত যে সরকার ছিলেন সেটি তার গতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তিনি দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু হয়তো সেখানে আমরা যারা আছি তারা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছি, আমরা বৈষম্যের মধ্যে পড়েছি, আমরা মানুষ মানুষের যে মূল্যায়ন সেটা করতে পারিনি, মেধার মূল্যায়ন করতে পারিনি। আজকে তার পরিণতি আমরা দেখতে পাচ্ছি। আসলে এই ঘটনাগুলো যখন ঘটে তখন আমার এই কবিতাটি আমি লিখেছিলাম, ছাত্র জনতার গণজাগরণ 24। গণজাগরণের মিছিল রাজপথে, মিছিলে মিছিলে রাজপথ রক্তে ভিজে গেছে। ছাত্র ছাত্রী, রিক্সাওয়ালা, ভ্যান চালক, জনতার মিছিল, কত শত ছেলেহারা মায়ের কান্না, বাবার দীর্ঘশ্বাস স্থবির হয়ে গেছে। ভাই বোন মিছিলের সারিতে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদ পানি ফেরি করে বেরিয়েছিল মানবতার বন্ধু মুগ্ধ। নাম না জানা কত শহীদের রক্তে পবিত্র স্বাধীনতা, কাঙ্ক্ষিত বিজয়ের স্বাদ, বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণজাগরণ, সব মিলে একাকার হয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন এগিয়ে নিয়ে যাবে আগামী ভবিষ্যৎ। আর বন্যায় কাঁদছে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, হাটহাজারী, চট্টগ্রাম। আমার সেই গানটি আমার লেখা হয়েছিল অনেক আগেই, বন্যা অনেক আগে লেখা হয়েছে, সেটি আমি দুই লাইন একটু আপনাদের শোনাতে চাই। ধন গেল হো, জন গেল হো, ভাঙলো ঘর বাড়ি, কি আশায় বাঁধলাম আমি সুখের ঠিকানা। ধন গেল হো, জন গেল হো, ভাঙলো ঘর বাড়ি, মাটির দেয়াল খড়ের চালা থাকে কতক্ষণ, বানের তরে ভাসে আমার খড় কোটারির ঘর। মাটির দেয়াল দেয়াল খড়ের চালা থাকে কতক্ষণ, বানের তরে ভাসে আমার খড় কোটারি ঘর।
দিন যায় রাত আসে বারে বারে পানি, গলায় গলায় পানি থাকে ডুবে ঘরের চাল। ধন গেল জন গেল ভাঙলো ঘর বাড়ি, কি আশায় বাঁধলাম আমি সুখের ঠিকানা। আরো আছে, পরে ধন্যবাদ।
সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ছোট্ট পরিসরে হলেও আমাদের আজকের এই আয়োজন, আমি শুধু বলবো, শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। পৃথিবীতে আমরা যে যাই কিছু করি না কেন, যে কর্মই করি না কেন, জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, এই বিষয়গুলোকে আমাদেরকে অনুসরণ করতে হবে। কর্ম যদি ভালো হয়, সে মানুষ কোথায় জন্ম নিল, কার ঘরে জন্ম নিল, সেটা কিন্তু বড় পরিচয় হয়ে দাঁড়ায় না। মানুষের কর্ম মানুষকে এগিয়ে নিয়ে যায়। এই যে আমাদের আজকে প্রধান অতিথি বললেন যে আমি আমার ঘর থেকেই শুরু করি, আমার নিজের মধ্য থেকেই শুরু করি। আমি একটু পেছনে যাব। যখন আমার হাজব্যান্ড মারা গেলেন, তখন আমার চারটা সন্তান ছোট, বড় ছেলেটা তখন মাত্র সবে ম্যাট্রিক পাস করেছে। মাথার উপরে কোনো গাছ মরে গেছে, ছায়া নেই। হ্যাঁ, আমি বাড়ি ভাড়া থাকি, কোথায় বাচ্চারা স্কুলে লেখাপড়া করে। আমি গৃহিণী ছিলাম, আমি কোনো অফিসে কাজ করিনি, কোনো চাকরি বাকরি করিনি, আমার সেই অভিজ্ঞতাও নেই। তো একেবারে সাগরে পড়ে হাবুডুবু খেতে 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 জীবনের এই প্রান্তে এসেছি। আজকে আমার সেই সন্তানদের ঘরে যখন চারটা নাতি আছে, আমার একটা নাতনি আছে, হ্যাঁ, কলকাকলি চাঁদের হাট আমার ঘর, ভালো লাগে। সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করি। সবসময় মনে মনে কি বলতাম, আল্লাহ আমি যেন একটা কদমও উল্টাপাল্টা না দেই, আমাকে সেই জ্ঞানটুকু ভিতরে রেখো, আমি যে পথ চলবো আমার পথ চলাটা তুমি সঠিক রেখো, আমাকে সাহায্য করো আল্লাহ। কারণ আমাকে বাঁচতে হবে আমার বাচ্চাদের জন্য। ওদের একটা সমাজ আছে, সম্মান আছে, আমার সমাজ আছে, সম্মান আছে। আমি সবটুকু বজায় রেখে যেন আমি চলতে পারি, সেই শক্তি আল্লাহ সৃষ্টিকর্তা তুমি আমাকে দিও। এইভাবে এই দীর্ঘ জীবন পার করে এই প্রান্তে। তো ভাইয়ের কথাটা শুনে আমি যদি নিজে শুদ্ধ হই, আমি যদি নিজে সৃষ্টিকর্তার কাছে পানা চাই যে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আমি বিপদগ্রস্ত, আমি যেন সঠিকভাবে থাকতে পারি, সঠিক পথে চলতে পারি, আমি যেন ভুল কদম না দিই, ভুল পথে না যাই। এই যে দুর্নীতির কথা বলে, কত লজ্জা লাগে। এই কথাগুলো কি এমনি এমনি আসছে? দুর্নীতি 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 চারদিকে শুনতে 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 কান ঝালা পোটা, লজ্জা করে। আমরা বাঙালি, আমাদের কৃষকের ঘরে জন্ম, প্রত্যেক কয়জন শহরে জন্ম হয়েছে, সেই মাটির সুধা গন্ধ সবার শরীরে, সেখান থেকে এসে কেন এগুলো হচ্ছে? এত উচ্চ আশা আমাদের ভেতরে কেন? আমার এত বড়, এত এত বাড়ি থাকতে হবে, এত এত গাড়ি থাকতে হবে, আমার এত কানাডাতে বাড়ি থাকতে হবে, আমেরিকায় থাকতে হবে। মানুষের লোভ লালসা মানুষকে কত পতনের দিকে নিয়ে যায় যদি একবার চিন্তা করে। আর সরকারের কথা যেটা বলা হয়েছে, এক টার্ম কিংবা দুই টার্মের বেশি নয়, কখনোই নয়। কারণ এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য অকল্যাণ বয়ে আনে, কখনো কল্যাণকর কিছু হয় না। কারণ মানুষ লোভে পড়ে যায়, তখন নিজেকে ছাড়া অন্য কাউকে চোখে দেখে না। আমরা পাশের দেশ ভারতের দিকে যদি তাকাই, ওরা কিন্তু নিজের দেশে তৈরি জিনিস ব্যবহার করে, ওরা কিন্তু বিশ্বের অন্য দেশের জিনিস ব্যবহার করে না। ওদের সাবানটা ওদের, ওদের গাড়িটা চড়ে যে হলুদ রঙের টুকটুকে গাড়িটা চড়ে, সেটা ওদের তৈরি। ওরা কিন্তু, আর আমরা কি করি, বিদেশ থেকে ল্যান্ড ক্রুজার, যত দামি এক্সপেন্সিভ জিনিস আছে, কি হবে এগুলো? আমি তো মারা গেলে মাটির দেহ মাটিতে চলে যাবে, কাফনের কাপড়টুকু ছাড়া আমার সাথে কিছুই যাবে না, সব কিছু আমাকে রেখে যেতে হবে। তবে কেন, কিসের জন্য?
সেই কাপড়টাও পারলে বিদেশ থেকে আনতো।
তবে কেন, কিসের জন্য? আমাদেরকে ভাবতে হবে যে আমাদের ছোট্ট জীবন, আমাদের আয়ু কিন্তু সীমিত। আল্লাহ আমাদেরকে দুনিয়ায় দিয়েছে সৎভাবে বাঁচার জন্য, চলার জন্য, সমাজটাকে সুন্দর রাখার জন্য, পবিত্র রাখার জন্য, নোংরা করার জন্য না। আমরা যেন মনের দিক থেকে পবিত্র হতে শিখি, সমাজটাকে সুন্দর করতে শিখি। আর এত বেশি উন্নয়ন আমাদের দরকার নেই, আমাদের সব মানুষ যেন খেয়ে পরে চলতে পারে সেই রকম চিন্তা করে জেলায় জেলায় যত টাকা পয়সাওয়ালা ব্যক্তিরা আছেন, ব্যবসায়ীরা আছেন, তারা তাদের জেলায় জেলায় সেগুলো প্রতিষ্ঠিত করে দেন আপনাদের শিল্প কারখানাগুলো। প্রত্যেকটা জেলায় যারা বেকার ছেলেরা আছে তারা যদি কাজ করে খেতে পারে, তাদের ঘরে যদি অভাব অনটন না থাকে, তাহলে কেন চুরিদারির পথে যাবে মানুষ? খারাপ পথে কেন যাবে মানুষ?
খালি দৌড়াইতো।
মানুষের থাকা খাওয়ার ব্যবস্থাটা যদি সুন্দর করা যায়।
আমি নির্বাচনে প্রিসাইডিং অফিসার করেছিলাম 2014 সালের 5 জানুয়ারির নির্বাচনে। সেই দিনটার কথা আমাকে মনে হলেই অনেক কষ্ট লাগে। আমি কেন্দ্রে ভোট ছাপাইতে দেইনি বলে আমাকে গুলি করতে এসেছে, একথা বলে এই রাজাকার, ভোট ছাপাতে না দিলেই যদি রাজাকার হয়ে যায়, তাহলে রাজাকারই তো ভালো। অন্যায়ের সাথে রাজাকার আপোষ করে না। মুক্তিযুদ্ধ কি আপোষ করে? শক্তিশালীরা কি আপোষ করে ক্ষমতায় থাকার জন্য? এই যে অভিনব পন্থা, মানুষকে কথা বলতে না দেওয়া। আমি একজন প্রফেসর হয়ে, একজন প্রিসাইডিং অফিসার হয়েও আমি আমার কথাই বলতে পারলাম না। আর এই যে দীর্ঘদিনের এই অন্যায়ভাবে ক্ষমতায় থাকা এবং অন্যায়ভাবে ক্ষমতায় থাকার কারণে জনগণের কাছ থেকে দূরে সরে যাওয়া, গণসম্পৃক্ততা না থাকা, যার ফলে একটা গণহত্যা সম্ভব হয়েছে, যার ফলে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে ঋণ খেলাপি হওয়া সহজ হয়েছে। শক্তির বলে ঋণ খেলাপির জন্য তার বিরুদ্ধে মামলাও নাই, অভিযোগও নাই, এটাই হয়েছে। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করি না। আমি প্রত্যাশা করি বাংলাদেশ আপনাদের এই স্লোগান ইনশাআল্লাহ সফল হবে। এখানে আমার অত্যন্ত অত্যন্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, গুণীজন উপস্থিত আছেন, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ আমার বড় ভাই জাহাঙ্গীর আলম সহ সকলকে আমি শুভেচ্ছা জানিয়ে, সকলের প্রতি সম্মান জানিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠবে এই আশা ব্যক্ত করে, এবং এই যে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আন্দোলনে যারা রক্ত দিয়েছে, নেতৃত্ব দিয়েছে, যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের আল্লাহ যেন শাহাদাত হিসাবে, শহীদ হিসাবে কবুল করে এবং জান্নাতুল ফেরদাউস দান করে, এই কামনা করে, সকলের মঙ্গল কামনা করে, বাংলাদেশের ভবিষ্যতের উন্নতি কামনা করে, মঙ্গল কামনা করে, দুর্নীতি মুক্ত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
ক্ষমতা হস্তান্তর করা হলো না টাইমলি, এবং যার জন্য কিন্তু যিনি ওয়েট করছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তিনি কিন্তু সবাই পুরো দেশে, পূর্ব পাকিস্তানের মানুষ বেঁকে বসল। তো বৈষম্য এমন একটা জিনিস যে যেটার আমরা সমাধান না করলে রাষ্ট্র ব্যবস্থাও টিকে না। একটা কবির একটা কবিতা আমার মনে আছে 1974 সালে, যে ভাত দে হারামজাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো। মানচিত্র অর্থ একটা দেশ, একটা দেশ, একটা পলিটিক্যাল এন্টিটি, সেটার কিন্তু অস্তিত্ব থাকে না। আমরা কিন্তু ধরে নিই যে রাষ্ট্রকে কিছুতেই অলঙ্ঘনীয়, এটা অলঙ্ঘনীয় কিছু না। মানুষের যদি তার প্রাপ্য যদি না দেওয়া হয় তাহলে সে কিছুই মানবে না, সে কিছুই মানবে না, সে রাষ্ট্র ব্যবস্থা, আইন কিচ্ছু মানবে না। তো আমাদের খুঁজতে হবে দুর্নীতির মূল কারণটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনের মধ্যে, আমাদের যে সংবিধান। আপনারা যদি জানেন তাহলে আমি ইতিহাস একটু ঘাটছি, একটু দীর্ঘায়িত হচ্ছে, কিন্তু আমার বক্তব্যটাকে পরিষ্কার করে বলতে গেলে I have to say some more words, some more sentences. I hope আপনি অ্যালাউ করবেন। পাকিস্তান যে রাষ্ট্রটা হয় 1947 সালে, 1956 সাল পর্যন্ত এটার কোনো কনস্টিটিউশন ছিল না। কেন ছিল না? Because যিনি দায়িত্বে ছিলেন ইস্কান্দার মির্জা, উনি চাচ্ছিলেন না, উনি ছিলেন প্রধান সামরিক আইন প্রশাসক।
উনি চাচ্ছিলেন না একটা কনস্টিটিউশন হোক, ডেমোক্রেসি আসুক, এবং এইভাবে চলতে থাকলো এবং পাকিস্তান ভেঙে গেল। বাংলাদেশের কনস্টিটিউশনের মধ্যে খুঁজতে হবে এককেন্দ্রিক ব্যবস্থায় এটা কি রিসোর্সটা সঠিকভাবে ডিস্ট্রিবিউট করছে কিনা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের গোড়ায় গলদ, আমাদের কনস্টিটিউশনটাকে চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ না করা পর্যন্ত আমাদের দেশে বৈষম্য দূরীভূত হবে না। ব্যাপক বৈষম্য আছে। ঢাকা শহরের মধ্যে সমস্ত ওয়েলথ কনসেন্ট্রেটেড হয়ে গেছে, 90% অফ the wealth আমি গত 50 বছরে দেখছি ঢাকার মধ্যে চলে আসছে। এটা কনস্টিটিউশনের গলদ, এবং এটা দূর না করলে বাংলাদেশকে নিয়েও আমি শঙ্কিত, বাংলাদেশের অস্তিত্ব নিয়ে শঙ্কিত। কারণ ওই একই কথা, ভাত দে হারাম জাদা নইলে মানচিত্র চিবিয়ে খাবো। আমি ঢাকার বাইরের, আমি আমার দেশ উত্তরাঞ্চলের এক জায়গায়, আমি আমার উপলব্ধি তাই। তো সুতরাং আপনাদের সতর্ক করতে চাই যে আমাদের দেশকে যদি টিকিয়ে রাখতে হয়, আমাদের দেশকে যদি বৈষম্য মুক্ত করতে হয় এবং দুর্নীতি থেকে যদি মুক্ত হতে হয়, আমাদের কনস্টিটিউশনটাকে ফান্ডামেন্টালি চেঞ্জ করতে হবে এবং আমাদের সরকার এবং রাষ্ট্রীয় কাঠামোকে পরিবর্তন করতে হবে। ধন্যবাদ।
আমার
একজন সফল জেলা জজ, অত্যন্ত বয়োজ্যেষ্ঠ, অনেক অনেক আইনের।
কামনা করছি এবং তারা যেন বেহেশত লাভ করেন সেজন্য দোয়া করছি, এবং যারা আহত হয়ে এখনও শয্যাশায়ী আছেন তাদের সুস্থতা কামনা করছি। আজকে আমাদের সারা দেশ বন্যায় কবলিত। আমি দুর্গত মানুষ যাতে এই বিপদ কাটিয়ে উঠতে পারে সেজন্য আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি। প্রথমে আমি বলি, আপনাদের অনেকের কাছে এটা খারাপ লাগতে পারে, আজকের এই আয়োজনটা কিন্তু আমি খুব খুশি হতে পারলাম না। এই ধরনের আয়োজন আমার কাছে খুব একটা গ্রহণযোগ্য নয়, কারণ এই ধরনের একটা অনুষ্ঠান হবে, একটা ভালোভাবে উপস্থিতি থাকবে, তাহলেই আপনার যে ধরনের বক্তব্য, সেমিনার, এটার একটা মর্যাদা, গুরুত্ব লাভ করতে পারে। গুটি কয়েক লোকের উপস্থিতিতে এই ছোট্ট পরিসরে এই ধরনের আয়োজন আমার কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত। যাই হোক, আজকে যে বিষয়টির উপরে আলোচনার আয়োজন করা হয়েছে, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশে যদি দুর্নীতি রোধ করা সম্ভব না হয় তাহলে দেশ এগিয়ে যেতে পারে না। আমরা বিগত সময়ে দেখেছি যে প্রতি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ছায়া।
সর্বক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি। আজকে আপনারা পত্রপত্রিকায় অনেকের কথা শুনেছেন, পুলিশের আইজির কথা শুনেছেন, তারপরে কাস্টমসের মতিউর রহমানের কথা শুনেছেন। তো তাদেরকে তৈরি করেছে কারা? যে বেনজির আহমেদ র্যাবের ডিজি ছিলেন, ঢাকা মহানগর ডিএমপির কমিশনার ছিলেন, সর্বশেষে আইজি ছিলেন, তিনি তো একদিনে এই দুর্নীতির পাহাড় গড়েন নাই, আস্তে আস্তে করেছেন। এবং কি যারা আপনার সরকারে ছিলেন তারা কি এটা জানতেন না? তাদের প্রশ্রয়েই তো এইসব কাজ হয়েছে। আমরা লক্ষ্য করেছি যে পুলিশের প্রতি মানুষের যে আপনার ঘৃণা সৃষ্টি হয়েছিল কি জন্য? এরা পুলিশ এই জন্য তারা তা নিজেরা দায়ী। সব ইলেকশনগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, রাতের ভোট বলা হয়েছিল, জাল ভোট দিয়ে। সত্যিকার অর্থে প্রকৃত ভোটের মাধ্যমে তো তারা নির্বাচিত হয়নি, তারা নির্ভর করেছে প্রশাসনে যারা ছিল, পুলিশের উপরে যারা ছিল তাদের উপরে। সুতরাং তারা তো একটা ড্যাম কেয়ার ভাব তাদের থাকবেই, তারা সমানে করে গেছে দুর্নীতি। এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। সরকার যদি আমাদের মধ্যে যদি গণতন্ত্র ফিরিয়ে আসে, সুষ্ঠু সুন্দর পরিবেশ থাকে, একটা সিস্টেমে দাঁড় হয়, জবাবদিহিতা থাকে, আগে তো কোনো জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতা থাকে, তাহলে দুর্নীতি অবশ্যই রোধ করা সম্ভব হবে। আজকে আমরা সরকারি দলের নেতাদের হাজার হাজার কোটি টাকার কথা শুনি, এবং শুধু যারা কথা শোনা গেছে তাই নয়, আপনারা আমার মনে হয় যে আওয়ামী লীগ সরকারের আমলে যারা মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, একজন লোকও কি সৎ লোক, মানে নিষ্ঠাবান লোক খুঁজে পাওয়া যাবে? কারণ ওরা তো সিলেকশনই করেছে টাকার বিনিময়ে, নমিনেশন দিয়েছে টাকার জন্য, তাদের কাছে যে কোনো বিষয়ে আসতো, টাকা ছাড়া কোনো কাজ আমরা শুনি নাই হয়েছে বলে। তো এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে, আমাদের দেশকে এগিয়ে নিতে হবে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আর সেই ভালোবাসার উত্তরণের জন্য আমাদের অবশ্যই সর্বক্ষেত্রে আমাদের দুর্নীতি রোধ করার জন্য আমাদের এগিয়ে যেতে হবে।
আমি দুবাই সুমন ভাই সুমনের
আমাদের যে সিস্টেম যেটা দাঁড়িয়েছে, যে আমাদের এই অবস্থার জন্য, পরিণতির জন্য সংবিধান যে সংশোধনের কথা, এটা অনেক গুরুত্বপূর্ণ। কারণ সংবিধানের মধ্যে যে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি ছিল, এটা এই আওয়ামী লীগ সরকার এটাকে একজন বিচারপতির উপরে ভর করে, তার সেও দলীয় ভিত্তিতে কাজ করেছে, ভর করে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা লোপ করেছে। আজকে যদি গণতন্ত্র থাকতো তাহলে কিন্তু আওয়ামী লীগেরও এই পরিণতি আসতো না।
হ্যালো,
আমরা পাশের দেশ ভারতে লক্ষ্য করি, আমরা ব্রিটেন, আমরা আমেরিকায় লক্ষ্য করি কি এক দল যায় আরেক দল আসে গণতান্ত্রিক সিস্টেমে।
কোথায় কোথায়?
কিন্তু আমাদের দেশের দুর্ভাগ্য, যারা ক্ষমতায় আসে তারা পাকাপোক্ত করার জন্য তারা হেন কাজ নাই যেটা করে নাই, তার মাসুল কিন্তু তাদেরকে দিতে হয়েছে।
আমি একটা অনুষ্ঠানে আছি।
যদি গণতান্ত্রিক সিস্টেম থাকতো তাহলে কিন্তু দেশ থেকে পালিয়ে যাওয়ার কোনো প্রশ্ন আসতো না।
আজকে আজকে সমস্যা না, আমার
এক দল ইলেকশনের মাধ্যমে ক্ষমতা যাবে, আরেক দল আসবে, পরবর্তীতে আবার আসবে, এইভাবে চলতো। কিন্তু এই গণতান্ত্রিক সিস্টেমটা না থাকার জন্যই আজকে এই বিপর্যয়, এবং শুধু নিজেদের বিপর্যয় ডেকে আনে নাই, তার দল, তার দেশের জন্য বিপর্যয় ডেকে এনেছে। আমাদের আগের বক্তাগণ বলেছেন ভারতের কথা। আজকে বন্যার জন্য অনেকাংশেই ভারত দায়ী, এটা সুপ্রতিষ্ঠিত। এই প্রসঙ্গে আমাদের যে ত্রিপুরার যে সেচ মন্ত্রী, তিনি কিন্তু স্বীকারও করেছেন। তিনি বলেছেন যে আমরা এটা বাঁধটা খুলে দেই নাই, এই পানির চাপে এটা খুলে গেছে, যেটা বলেছেন। তো একটা আন্তর্জাতিক আইন রয়ে গেছে যে যদি তোমার সেই ধরনের চাপ তুমি না খুলে দাও, তাহলে পার্শ্ববর্তী দেশ যেখানে আক্রান্ত হতে পারে তাদেরকে জানাতে হবে। যদি আমরা জানতে পারতাম তাহলে হয়তো আমাদের জনগণ যে লোকজন ছিল তাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়া যেত। সেটা সারা লঙ্ঘন করেছে তারা। শুধু এই ক্ষেত্রে এখন হঠাৎ করে না, ভারতের যে আগ্রাসন আমরা লক্ষ্য করেছি বিগত দিনগুলোতে, আমাদের দুর্ভাগ্য যে আমাদের সরকার যারা ছিলেন তারা ভারতের দাবিদারি করে গেছেন। আমার কাছে ওই একটা ভিডিও এটা আমি রেকর্ড করে রাখছিলাম, সেভ করে রাখছিলাম। আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী সে তার বক্তব্য যে ভারতের উন্নয়ন মানে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন ভারতের উন্নয়ন, কত বড় মারাত্মক কথা। আমাদের সার্বভৌমত্ব কি এই বক্তব্যের উপর থাকে? তা আল্লাহর অশেষ রহমত, আমরা সেই অবস্থা থেকে পরিত্রাণ পেয়েছি। তা আমাদের এগিয়ে নিতে হবে। আরেকটা বিষয় আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি। আমার মনে হয় যে যারা কি উদীয়মান বাংলাদেশ এই ধরনের অনুষ্ঠান করার ক্ষেত্রে তাদেরকে আমি সাবধানতা অবলম্বন করার পরামর্শ দেব। এই 4-5 জন 8-10 জন লোককে ডেকে এনে এই ধরনের অনুষ্ঠান করা এইটা অনেক বিড়ম্বনা। কারণ আমরা কিন্তু এই ধরনের, বিশেষ করে আমি এই ধরনের অনুষ্ঠানে সাধারণত থাকি না বা অংশগ্রহণ করি না। তো যাই হোক, আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার একটু তাড়া।